ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে, অর্থাৎ অহংকারের দ্বারা মোহিত ও বিমূঢ় হয়ে জীব নিজেকেই কর্তা বলে মনে করে। যদিও প্রকৃতির গুণ ও কর্ম অনুসারে সব কাজ সম্পন্ন হয়। গীতার বাণী। বিজয় ঠাকুরকে প্রশ্ন করলেন, মহাশয়, কেন আমরা এরূপ বদ্ধ হয়ে আছি? কেন আমরা ঈশ্বরকে দেখতে পাই না? ঠাকুর তার উত্তর দিলেন, জীবের অহংকারী মায়া। এই অহংকার সব আবরণ করে রেখেছে। আমি মলে ঘুচিবে জঞ্জাল। এই আমি আমি যতক্ষণ না মারা যাচ্ছে ততক্ষণ অহংকার থাকবে। এই আমি যদি তোমার মধ্য থেকে মরে যায় তাহলে জঞ্জাল সাফ হয়ে যাবে। যদি ঈশ্বরের কৃপায় আমি অকর্তা এই বোধ হয়ে গেল, তাহলে সে ব্যক্তি তো জীবনমুক্ত হয়ে গেল, তার আর ভয় নাই। এই মায়া বা অহং যেন মেঘের স্বরূপ। মায়া বা অহং আবরণ গেলেই মুক্তি বা ঈশ্বর লাভ হয়। যেমন সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না, মেঘ সরে গেলেই সূর্যকে দেখা যায়। যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায় তাহলেই ঈশ্বর দর্শন হয়। যতক্ষণ তোমার মধ্যে এই অহংকার থাকবে, আমির অহংকার, ততক্ষণ তুমি ঈশ্বর দর্শন করতে পারবে না এবং ঈশ্বরের দিকে কোনো মতেই তুমি মন বসাতে পারবে না। যেমন দেখো, আড়াই হাত দূরে শ্রীরামচন্দ্র, যিনি সাক্ষাৎ ঈশ্বর, মধ্যে সীতারূপিণী মায়া ব্যবধান আছে। সেই জন্য লক্ষণরূপ জীব সেই ঈশ্বরকে দেখতে পান নাই।
এই দেখো, আমি এই গামছাখানা দিয়ে মুখের সামনে আড়াল করছি, আর আমায় দেখতে পাচ্ছ না, তবু আমি তোমাদের এত কাছে। সেইরূপ ভগবান সকলের চেয়ে কাছে, তবু এই মায়া, মায়ার যে আবরণ, সেই আবরণের দরুন তাকে দেখতে পাচ্ছ না। মায়া চারিদিকে জড়িয়ে রেখেছে, ঈশ্বরকে এবং জীবকে আলাদা করে রেখেছে। জীব তো সচ্চিদানন্দ স্বরূপ, কিন্তু এই মায়া বা অহংকার তাদের সব নানা উপাধি হয়ে পড়েছে, আর তারা আপনার স্বরূপ ভুলে গেছে। সে নিজেই যে ঈশ্বর, নিজেই যে সচ্চিদানন্দ, এই মায়ার জন্য সে নিজেকে বুঝতে পারে না বা নিজেকে খুঁজে পায় না। এক একটি উপাধি হয় আর জীবের স্বভাব বদলে যায়। যেমন যে কালা পেড়ে কাপড় পরে আছে, অমনি দেখবে তার নিধুর টপ্পা টান এসে জোটে। আর তাস খেলা, বেড়াতে যাবার সময় হাতে ছড়ি, এইসব এসে জোটে। আবার রোগা লোককেও যদি বুট জুতা পরে, সে অমনি শীষ দিতে আরম্ভ করে। আবার সিঁড়ি উঠবার সময় সাহেবদের মতো লাফিয়ে লাফিয়ে উঠতে থাকে। আবার কোনো মানুষের হাতে যদি কলম থাকে, সে কলমের এমন গুণ যে সাদা কাগজ একটা দেখলেই তার উপর খসখস করে টান দিতে থাকবে। টাকাও একটি বিলক্ষণ উপাধি। টাকা হলেই মানুষ আরেক রকম হয়ে যায়, সে আর মানুষে থাকে না। যেমন এখানে একজন ব্রাহ্মণ আসা যাওয়া করত, সে বাহিরে বেশ বিনয়ী ছিল। কিছুদিন পরে আমরা কোন্নগরে গেছিলাম, আমার সঙ্গে হিদেও ছিল। যখনই নৌকা থেকে নামছি, দেখি সেই ব্রাহ্মণ গঙ্গার ধারে বসে আছে, বোধহয় হাওয়াটা খাচ্ছিল।
সে ব্রাহ্মণ আমাদের দেখে বলছে, কি ঠাকুর, বলি আছো কেমন? তার কথা সব শুনে আমি হিদেকে বললুম, ওরে হিদে, এই লোকটার টাকা হয়েছে, তাই এইরকম কথা। হিদে তখন হাসতে লাগলো। আরেকটা উদাহরণ বলি তোমাদের। একটা ব্যাঙের একটা টাকা ছিল, তো গর্তে তার টাকাটা ছিল। একটা হাতি সে গর্ত ডিঙিয়ে গিয়েছিল। তখন ব্যাঙটা বেরিয়ে এসে খুব রাগ করে হাতিকে লাথি দেখাতে লাগলো। একটা সামান্য ব্যাঙ, তার এতই অহংকার যে তার কাছে ওই এক টাকা আছে, সে অহংকারে সে হাতিকে লাথি দেখাতে লাগলো এবং হাতিকে বললে যে তোর এত বড় সাধ্য যে তুই আমায় ডিঙিয়ে যাস, তাহলে টাকার কত বড় অহংকার বুঝতে পারছো তো? সপ্তভূমিতে অহংকার চলে যায় এবং অহংকার চলে গেলেই ব্রহ্মজ্ঞানের অবস্থা হয়। জ্ঞান লাভ হলে অহংকার যেতে পারে এবং জ্ঞান লাভ হলেই সমাধিস্থ হয়, আর সমাধিস্থ হলে তবে অহং চলে যায়। অবশ্য সে জ্ঞান লাভ বড় কঠিন ব্যাপার। যখন তোমার জ্ঞান লাভ হয়ে যাবে, তার মানে তুমি ঈশ্বরের কাছে পৌঁছে গেলে, তুমি ঈশ্বর লাভ করে ফেললে এবং তখন সমাধি হবে। সমাধির পরেই ঈশ্বর লাভ। বেদে আছে যে সপ্তভূমিতে মন গেলে তবে সমাধি হয়, সমাধি হলেই তবে অহং চলে যেতে পারে। যখন সপ্তভূমির শেষে পৌঁছাবে, তোমার মধ্যে যা কিছু অহংকার আছে সে সব কিছু দূরীভূত হয়ে যাবে। তোমার মধ্যে আর কোনো অহং বোধ থাকবে না। এই যে আমি বোধ, সেই আমি বোধ তোমার মধ্যে আর থাকবে না। মনের সচরাচর বাস কোথায়?
না, এই সপ্তভূমির প্রথম তিন ভূমি হল লিঙ্গ, গুহ্য, নাভি। সেই তিন ভূমি তখন মনের আসক্তি কেবল সংসারে কামিনী কাঞ্চনে। প্রথম এই তিন ভূমিতে যখন মন থাকে তখন সে মায়ার জালে জড়িয়ে থাকে, সে কেবল সংসার সংসার করতে থাকে এবং কামিনী কাঞ্চনের লোভ তার বেড়ে যায়। হৃদয়ে যখন মনের বাস হয় তখন ঈশ্বরীয় জ্যোতি দর্শন হয়। চতুর্থ ভূমি হচ্ছে হৃদয়। সেখানে যখন মন থাকে তখন ঈশ্বরের দিকে একটু একটু করে এগিয়ে যেতে থাকে। মাঝে মাঝেই সে ঈশ্বরের দর্শন পায় এবং ঈশ্বরের এক জ্যোতির দর্শন হয়। সে ব্যক্তি জ্যোতি দর্শন করে অবাক হয়ে যায় এবং অবাক হয়ে বলে, এ কি, এ কি দেখছি আমি? তারপর মন যায় কণ্ঠে। সেখানে যখন মনের বাস হয় তখন কেবল ঈশ্বরীয় কথা কহিতে ও শুনিতে ইচ্ছা হয়, তখন আর কিছু ভালো লাগে না। যেখানে যা কিছু হবে কথাবার্তার হলেই মনে হবে যে একটু ঈশ্বরীয় কথা হলে ভালো লাগতো। ঈশ্বরীয় কথা ছাড়া অন্য কিছু কথা হলে সে সেখান থেকে পালাই পালাই করবে বা পালিয়েও যায়। তারপর মন কপালে, ভ্রু মধ্যে। যখন কপালে ও ভ্রু মধ্যে মন যায় তখন সচ্চিদানন্দ দর্শন হয়। দর্শন হয় ঠিকই, কিন্তু তাকে আলিঙ্গন করতে পারে না। সেই রূপের সঙ্গে আলিঙ্গন করতে, স্পর্শন করতে ইচ্ছা হয়, কিন্তু মাঝে একটা আবরণ থাকে, সেই জন্য ছুঁই ছুঁই করে তাকে ছুঁতে পারে না। যেমন লণ্ঠনের ভিতর আলো দর্শন হয় কিন্তু স্পর্শ হয় না, ছুঁই ছুঁই বোধ হয় কিন্তু ছোঁয়া যায় না।
শেষে হলো সপ্তম ভূমি। সপ্তম ভূমিতে মন যখন যায় তখন অহং আর থাকে না। সপ্তম ভূমির শেষে হয় সমাধি, এবং সমাধির পর তার ঈশ্বর লাভ হয়। তখন বিজয় ঠাকুরকে আবার প্রশ্ন করিলেন, সেখানে পৌঁছিবার পর ব্রহ্মজ্ঞান হয়, তাহলে ব্রহ্মজ্ঞান হলে মানুষ কি দেখে? শ্রীরামকৃষ্ণ বলিলেন তখন, সপ্তম ভূমিতে মন পৌঁছিলে কি হয় মুখে বলা যায় না। কারণ সপ্তম ভূমিতে মন যখন পৌঁছে যায়, সে যখন তার যখন সমাধি হয়, তারপর সে আর ফিরে আসে না। যেমন জাহাজ একবার কালাপানিতে গেলে আর ফিরে না, জাহাজের খবর আর পাওয়া যায় না, সমুদ্রের খবরও জাহাজের কাছে পাওয়া যায় না। যদি নাই ফেরে তাহলে খবর কিভাবে পাওয়া যাবে? জাহাজের খবরও পাওয়া যাবে না, আর সমুদ্রের খবরও পাওয়া যাবে না। যেমন নুনের ছবি সমুদ্র মাপতে গিয়েছিল, কিন্তু যাই নেমেছে অমনি গলে গেছে। সমুদ্র কত গভীর সে খবর কে দিবে? যে দিবে সে তো জলের সঙ্গে মিশে গেছে। ঠিক সেই রকম যখন সপ্তম ভূমিতে মনের নাশ হয়, সমাধি হয়, কি বোধ হয় তা মুখে বলা যায় না। সে তখন ঈশ্বরের পাদপদ্মে মিশে যায় এবং সেই জন্যই সেখান থেকে সে আর ফিরে আসে না। আর সে খবরও দিতে পারে না যে তারপর কি হলো। যে আমিতে সংসারী করে, কামিনী কাঞ্চনে আসক্ত করে, সেই আমি খারাপ। জীব ও আত্মার প্রভেদ হয়েছে, এই আমি মাঝখানে আসে বলে। জীব আর আত্মাকে দু ভাগ করে রেখেছে, তাদের একাত্মবোধ হতে দেয়নি। ওই আমি, আমি যে অহংকার, সে অহংকার মাঝে এক পর্দার মতো রয়ে গেছে।
জলের উপর দিয়ে যদি একটি লাঠি ফেলে দেওয়া হয় তাহলে জলটা দুটো ভাগ দেখায়। বস্তুত জলটা কিন্তু এক, লাঠিটা দরুন দুটো দেখাচ্ছে। ঠিক সেরকম জীব আর আত্মা দুটোই এক, মাঝে ওই আমির অহংকার ভাগ করে রেখেছে। এই অহংই লাঠি, লাঠি তুললেও সেই এক জলই থাকবে। এবং আমাদের ভেতর থেকে আমি বোধটা যদি চলে যায় বা অহংকারটা যদি চলে যায়, জীব আর আত্মা একই থাকবে। বজ্জাত আমি কে? যে আমি বলে আমায় জানে না, আমার এত টাকা, আমার চেয়ে কে বড় লোক আছে? যদি চোরে কখনো দশ টাকা চুরি করে থাকে, প্রথমে তার কাছ থেকে টাকা কেড়ে লয়, তারপর চোরকে খুব মারে, তাতেও ছাড়ে না, পাহারাওয়ালা ডেকে পুলিশে দেয় ও মেয়াদ খাটায়। বজ্জাত আমি বলে জানে না আমার দশ টাকা নিয়েছে, এত বড় স্পর্ধা। এই আমির অহংকার, আমায় জানে না যে আমার ক্ষমতা কতটা, এই অহংকার খুব খারাপ। বিজয় তখন বলিলেন, যদি অহং না গেলে সংসারে আসক্তি যাবে না, সমাধি হবে না, তাহলে ব্রহ্মজ্ঞানের পথ অবলম্বন করাই ভালো, যাতে সমাধি হয়। আর ভক্তিযোগে যদি অহং থাকে তবে জ্ঞানযোগই ভালো। শ্রীরামকৃষ্ণ তখন বলিলেন, দুই একটি লোকের সমাধি হয়ে অহং যায় বটে, কিন্তু প্রায় লোকেরই যায় না। হাজার বিচার করো, অহং ফিরে ঘুরে এসে উপস্থিত। যেমন দেখো না, আজকে অশ্বত্থ গাছ যদি কেটে দাও, কাল দেখবে সকালে তার নিচ থেকে ফেঁকড়ি বেরিয়েছে। একান্ত যদি আমি যাবে না, তবে থাক সালা দাস আমি হয়ে।
এই ঈশ্বরের দাস, যদি আমিকে ঈশ্বরের দাস বানাতে পারো তবেই তোমার মুক্তি। সেখানে বলবে, হে ঈশ্বর, তুমি প্রভু, আমি দাস, এইভাবে থাকো। আমি দাস, আমি ভক্ত, এরূপ আমিতে দোষ নাই। জানো, মিষ্টি খেলে অম্বল হয়, কিন্তু মিছরি মিষ্টির মধ্যে নয়। জ্ঞানযোগ ভারী কঠিন, দেহাত্মবুদ্ধি না গেলে জ্ঞান হয় না। কলিযুগে অন্নগত প্রাণ, দেহাত্মবুদ্ধি অহংবুদ্ধি যায় না। তাই কলিযুগের পক্ষে ভক্তি যোগ, ভক্তি পথই হল সহজ পথ। আন্তরিক ব্যাকুল হয়ে তার নাম গুণগান করো, প্রার্থনা করো, ভগবানকে লাভ করবে, কোনো সন্দেহ নাই। যেমন জলরাশির উপর বাঁশ না রেখে একটা রেখা কাটা হয়েছে, যেন দুই ভাগ জল, আর রেখা অনেকক্ষণ থাকে না। দাস আমি কি ভক্তের আমি কি বালকের আমি, এরা যেন আমি রেখা মাত্র। এই আমিতে কোনো দোষ নাই। দাস আমি যদি হয়ে থাকতে পারো তাহলে তুমি মুক্তি পাবে, ঈশ্বর দর্শন হবে। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।